নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কৌশিকী অমাবস্যার দিন বাড়ির দরজায় করুন এই ছোট্ট কাজ, কাটবে সব অসুবিধে, বাধা বিঘ্ন, পাবেন সৌভাগ্যের বর্ষা। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ছোট্ট কাজটি কি এবং ঠিক কিভাবে বাড়ির দরজায় করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যার দিন যদি বাড়িতে কিছু নিয়ম মেনে চলা যায় তাহলে আপনাদের সংসারে অনেক উন্নতি হবে। সেই জন্যে অবশ্যই করে আপনারা এই সব নিয়মগুলি মেনে চলবেন। যেমন এই কৌশিকী অমাবস্যার দিন চেষ্টা করবেন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার, যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্তে। ঘুম থেকে উঠে গিয়েই কিন্তু আপনারা প্রথমেই আপনাদের প্রত্যেকটা ঘর ভালো করে পরিষ্কার করে নেবেন, কারণ এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘর একেবারেই নোংরা রাখা উচিত নয়। নোংরা বাড়িঘর থেকে কিন্তু তন্ত্র সাধকেরা তন্ত্রমন্ত্র করে থাকেন। সেই জন্যে এই অমাবস্যার দিন অবশ্যই করে চেষ্টা করবেন বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এছাড়াও বন্ধুরা, হতে পারে আপনাদের ঘরে কোনো একটা ঘর অনেক দিন ধরেই নোংরা হয়ে পড়ে রয়েছে, সেই ঘরটাও অবশ্যই করে পরিষ্কার করে নেবেন। এছাড়াও বন্ধুরা, আপনার বাড়ির সদর দরজা বা যেটাকে বলা হয় মেন গেট, সেই সদর দরজার সামনে কিন্তু অবশ্যই করে পরিষ্কার রাখবেন, কারণ সদর দরজা দিয়েই কিন্তু বাড়ির মধ্যে শুভ শক্তি প্রবেশ করে এবং সেই সদর দরজা যদি নোংরা বা আবর্জনায় ভরে থাকে তাহলে বাড়ির মধ্যে অশুভ প্রভাব সবসময় থাকবে, যার ফলে বাড়ির বাস্তু দোষ সৃষ্টি হবে। সেই জন্যে অবশ্যই করে একটি জিনিস খেয়াল রাখবেন যেন বাড়ির সদর দরজাও পরিষ্কার থাকে। বন্ধুরা, যখনই বাড়িঘর একেবারেই পরিষ্কার করা হয়ে যাবে তারপরেই আপনাদের প্রত্যেকটা ঘরে পারলে একটু করে গঙ্গার জল ভালো করে ছিটিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজা একেবারেই শুদ্ধ হয়ে যাবে। তারপরে বলি বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা।
সেই জন্যে বলা হয়েছে এই কৌশিকী অমাবস্যার দিন যদি আপনারা কোনো গঙ্গাতে বা নদীতে যদি স্নান করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু জীবন থেকে সমস্ত পাপ একেবারেই দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, নজর দোষও কাটবে। সেই জন্যে অবশ্যই করে পারলে আপনার বাড়ির আশেপাশে কোথাও গঙ্গা বা নদীতে স্নান করার চেষ্টা করবেন। বন্ধুরা, যখনই গঙ্গাতে নেমে স্নান করবেন অবশ্যই করে মা কালীর নাম স্মরণ করবেন, তাহলে দেখবেন আপনাদের উপর থেকে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় খাবার একেবারেই করবেন না বা খাবেন না, এটি কিন্তু অবশ্যই করে নিষিদ্ধ রয়েছে। সেই জন্যে এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করুন। এছাড়াও কোনো পোড়া জাতীয় খাবার একেবারেই করবেন না, যেমন রুটি, যেমন বেগুন পোড়া ইত্যাদি অনেক খাবারই পুড়িয়ে করা হয়। সেই সব জিনিসগুলি অবশ্যই আপনারা এড়িয়ে চলবেন এই কৌশিকী অমাবস্যার দিন। বন্ধুরা, এছাড়াও এই কৌশিকী অমাবস্যার দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার একেবারেই করবেন না। চেষ্টা করবেন সবার সঙ্গে মিলেমিশে থাকার, তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে অশুভ প্রভাবও দূর হয়ে যাবে এবং মা কালীর আশীর্বাদও পাবেন। বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে খুবই ভালো করে মা কালীকে পূজা দেবেন। এছাড়াও মা কালীর অতি প্রিয় ফুল যেমন লাল জবা ফুল এই দিন নিয়ে আসবেন এবং মা কালীর চরণে আপনারা অবশ্যই করে অর্পণ করবেন। যদি আপনারা বাইরে থাকেন সেক্ষেত্রে বাইরে কোনো কালী মন্দিরে যাবেন, গিয়ে মা কালীকে ভোগ নিবেদন করবেন। এছাড়াও এই ফুল অর্থাৎ এই লাল জবা ফুল মা কালীকে আপনারা অবশ্যই করে দেবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি থেকে অশুভ প্রভাব দূর হয়ে গেছে মা কালীর আশীর্বাদে। বন্ধুরা, তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন, তেমনই একটি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। এ বছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে ঠিক সেপ্টেম্বর মাসের 2 তারিখ মানে সোমবার ভোর 5টা বেজে 21 মিনিটে। তিথি শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার, অর্থাৎ 3ই সেপ্টেম্বর সকাল 6টা বেজে 31 মিনিটে তিথি কিন্তু একেবারে শেষ হচ্ছে। কৌশিকী অমাবস্যায় অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ।
তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। বন্ধুরা, এই দিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হন ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আতস্থ করে ও সিদ্ধিলাভ করে থাকে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এই দিন খেয়াল রাখবেন যেন বাড়ির মধ্যে কোনো এঁঠো থালা বাসন না থাকে। কোনো পুরানো ছেঁড়া জামা কাপড় থাকলে সেইগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। কোনো মতেই সদর দরজার সামনে রেখে নোংরা করবেন না। শুধু বাড়ি নয়, বাড়ির সামনের উঠানও অবশ্যই পরিষ্কার রাখবেন। এই অমাবস্যার সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে অবশ্যই করে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। অর্থাৎ আপনার বাড়ির সদর দরজার সামনে দুই দিকে দুটি তেলের অর্থাৎ তিল তেলের প্রদীপ ভালো করে জ্বালাবেন। যখনই জ্বালাবেন মা কালীর নাম বলবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, তুমি সব কিছু রক্ষা করো। এই কথাটি বলে আপনারা সেই তিলের তেলের প্রদীপ ভালো করে জ্বালাবেন। বন্ধুরা, জীবনে সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা আপনারা অবশ্যই করে করুন। আসন্ন কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্ত করে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। যদি আপনার বাড়ির সামনে কোনো কুয়ো যদি একান্তই না থাকে, সেক্ষেত্রে আপনারা বাড়ির সামনে মাটি খুঁড়ে একটু গর্ত করে নেবেন, তারপরে নিয়ে নেবেন এক চামচ দুধ। বন্ধুরা, একেবারেই পরিষ্কার দুধ দেখে নেবেন, যেন আপনাদের বাড়িতে রয়েছে এমন কোনো দুধ আপনারা নেবেন না। সেই দুধটি নিয়ে এক চামচ সেই গর্তর মধ্যে আপনারা ঢালবেন এবং বলবেন জয় মা কালী। এই কথাটি বলে ঢালবেন, তাহলে দেখবেন আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। এছাড়াও বন্ধুরা, একটি শুকনো নারকেল নেবেন, একেবারে শুকনো, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে তেমন দেখে আপনারা একটি নারকেল জোগাড় করবেন বা নিয়ে আসবেন। এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সেই ফুটোর মধ্যে দিয়ে আপনারা অবশ্যই করে চিনি ভিতরের দিকে ভালো করে দিয়ে দেবেন।
এইবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও ভালো করে পুঁতে দিন। বাড়ি থেকে একটু দূরে হলেই হবে, কিন্তু বাড়ির মধ্যে কোথাও নয়। লক্ষ্য রাখবেন যেন এই ফুটোটা উপরের দিকে থাকে, অর্থাৎ যে দিকটা নারকেলে গর্ত করেছেন সেই গর্তর দিকটা যেন একেবারেই উপরের দিকে থাকে, নিচের দিকে যেন না থাকে। আর এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। যদি আপনারা এমন কোনো জায়গা ঠিক করে রেখেছেন যে এই জায়গাতে নারকেলটি পুঁতে দেবেন, কিন্তু দেখছেন কেউ আছে ওখানে, তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে যাবেন। যখনই সেই ব্যক্তি চলে যাবে, দেখবেন চারিদিকে কেউ নেই, তখনই কিন্তু আপনারা এই কাজটি করবেন। বন্ধুরা, এই কাজটি কিন্তু একেবারেই একা একা করতে হবে, কেউ দেখলে তাহলে বিশেষ ফল পাওয়া যাবে না। সেই জন্যে একেবারেই একান্তে এই কাজটি করবেন। তারপরে আর পিছনের দিকে একেবারেই দেখবেন না, অবশ্যই করে সামনের দিকে তাকিয়ে আপনারা বাড়ির মধ্যে প্রবেশ করবেন এবং হাত মুখ ভালো করে ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে মা কালীর সামনে অবশ্যই প্রণাম করবেন এবং বলবেন যেন আপনার জীবন বা আপনার পরিবার বা আপনার সংসার থেকে সমস্ত অশুভ প্রভাব যেন দূর হয়ে যায়, সমস্ত নজর দোষ যেন কেটে যায়। এই কথাটি বলে ভালো করে প্রণাম করে নেবেন। তাহলে দেখবেন এই কৌশিকী অমাবস্যার দিন আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং আর্থিক সমস্যা দূর হয়ে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা কালীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যায় মা কালী দূর করে দিয়েছেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।